গন্তব্য খুলনা, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। এখন সময় হচ্ছে সকাল 6টা, 6:30। যেহেতু এত সকালে কোনো ভ্যান গাড়ি পাওয়া যায় না, তাই রাস্তার মাথায় এসে 5-10 মিনিট দাঁড়ানোর পরে ভ্যান চলে আসছে এবং এই ভ্যানে করে আমি বাধাল যেয়ে অর্থি গাড়িতে করে চলে গেলাম খুলনার উদ্দেশ্যে। সারাদিনে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে আমি চলে আসলাম বাধাল বাজারে। দেখুন পথঘাট সব কিছুই ফাঁকা, কোথাও কোনো মানুষজন নাই, গাড়ি নাই। ভাবা যায় একটা বাজার একটা বৃষ্টিতে মুষলধারে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে এরকম অবস্থা। এই বৃষ্টিতে মানুষের কোনো কাজ না থাকলে সে কখনোই বাইরে বের হয় না। আমার কাজ ছিল তাই আমি চলে আসছি। অবশেষে আমি পৌঁছে গেলাম রূপসা ব্রিজে এবং তার সামনে রয়েছে রেল সেতু। এই রেল সেতুটি চলে গেছে মোংলার দিকে। আকাশটা খুব মেঘলা ছিল, যার কারণে প্রকৃতিটাও খুব সুন্দরভাবে ধরা দিয়েছে আমাদের সামনে এবং দেখছেন খুব সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। মূলত আমার কাজটি ছিল চমনা টাওয়ারে পূজা খোলা ছোটো বয়রা। তো কাজ সেরে আবার ব্যাক করব, কারণ আবহাওয়া খুবই খারাপ। বিকেলবেলায় রূপসার নিচে অনেক মানুষজন হয় এবং ময়ূরী পার্ক আবাসিক, এইখানে বিকেল হলে অনেক অনেক মানুষ ঘুরতে আসে এবং সবারই একটা পছন্দের জায়গা। এখানে আপনারা ফ্যামিলি সহ আসতে পারবেন এবং প্রিয় মানুষদের সাথে নিয়ে করেও আসতে পারবেন। মন মাইন্ড ফ্রেশ করার জন্য হলে আপনি এখানে চলে আসতে পারেন ময়ূরী পার্কে।